আপু কোন সময় গাছ ছাঁটাই করতে হবে? আপু আপনি কি ফোন ব্যবহার করেন? ফাঙ্গিসাইডটার নাম কি? আপু মাটি এত কালো কেন? হলুদের গুঁড়া ভেজা অবস্থায় ব্যবহার করব নাকি শুকনো অবস্থায়? গতকালকের ভিডিওতে এরকম অনেক অনেক কমেন্ট পেয়েছি, অনেকেই একই প্রশ্ন করেছেন, তো ভাবলাম সবাইকে আলাদা আলাদাভাবে উত্তর না দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি, তাহলে অনেকেরই উপকারে আসবে। একটা আপু প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম আপু, গাছের জন্য রেডি মাটি ভালো নাকি পট সয়েল? ওয়ালাইকুম আসসালাম আপু, গাছের জন্য রেডি মিক্স সয়েল বা পটিং সয়েল দুইটাই ভালো, তবে আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে হবে। যেমন রেডি মাটিতে আপনাকে মাঝে মাঝে নিড়ানি দিতে হবে আর সার ইউজ করতে হবে, কিন্তু পটিং সয়েলটে এ ধরনের কোনো ঝামেলা নেই। তবে আমার কাছে মনে হয় ইনডোর প্ল্যান্টের জন্য পটিং সয়েল বেশি ভালো। আর একটা আপু কমেন্ট করেছেন, আপু বেলি গাছের হার্ড প্রুনিং করার উপযুক্ত সময় কখন জানাবেন প্লিজ। বেলি গাছ প্রুনিং করার উপযুক্ত সময় শীতের শেষে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে। এর পরের কমেন্টটা হলো, আপু আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন? এখন বর্তমানে আমি স্যামসাং দিয়ে ভিডিও করছি। আমার কাছে মনে হয় কোন ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে সেটা কোনো ব্যাপার না, এডিটিংটাই আসল। পরের কমেন্টে চলে যাচ্ছি, ফাঙ্গিসাইডটার নাম কি? এটার নাম ম্যানসার। আপু মাটি এত কালো হয়েছে কিভাবে? নাকি এমন মাটি কিনতে পাওয়া যায়? আসলে এটা কেনা মাটি না, আমি বাসাতেই রেডি করেছি। মাটিতে ভার্মি কম্পোস্টের পরিমাণটা বেশি ব্যবহার করেছি, সেজন্য দেখতে কালো লাগছে, কারণ ভার্মি কম্পোস্ট দেখতে কালোই হয়। নেক্সট কমেন্ট, বেলি ফুল সারা বছর ফুল দেয় কিনা? হ্যাঁ, বেলি ফুল সারা বছরই ফুল দেয়, কখনো হয়তো বা কম, কখনো বেশি। পরের কমেন্টটা হচ্ছে, সব গাছ ছাঁটাই করা যায় কিনা? অবশ্যই যায়, গাছ ছাঁটাই করলে গাছে বেশি ফুল আসে এবং গাছের সাইজ ভালো থাকে। হলুদের গুঁড়া ভেজা অবস্থায় দিব নাকি শুকনো অবস্থায়? হলুদের গুঁড়ার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর গাছের যে অংশ থেকে কাটা হয়েছে ওখানে লাগিয়ে দিতে হবে। আরেকজন লিখেছেন, হলুদের গুঁড়া সব গাছে দেওয়া যাবে কিনা? জি অবশ্যই, মোটামুটি সব ধরনের গাছে হলুদের গুঁড়া দেওয়া যায়। হলুদের গুঁড়ার অনেক উপকারিতা রয়েছে। যদি পোকামাকড়ের উপদ্রব হয় তাহলে হলুদের গুঁড়াটা পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন, আবার মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। তবে গাছে যদি খুব বেশি পিঁপড়া হয়ে যায় তাহলে হলুদের গুঁড়া আর কাজ করে না, তখন ফিনিশ পাউডার ব্যবহার করতে হবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন, দুই একটা পিঁপড়া আসা যাওয়া করলে তখনই ব্যবস্থা নিতে হবে, খুব বেশি হতে দিবেন না, বেশি হয়ে গেলে কিন্তু তাড়ানো কষ্টকর। আমার এই ছোট্ট বাগানে আমি কখনো পিঁপড়া উপদ্রব দেখিনি, যখন দেখি দুই একটা আসা যাওয়া করছে তখনই হলুদের গুঁড়া স্প্রে করে দিই, দেখি এটা চলে যায়। আর সবসময় পরিষ্কার রাখি, টবগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করে রাখি, তখন আর পিঁপড়া হয় না। পরের কমেন্টটা হলো, আমার গাছ বড় হচ্ছে কিন্তু ফুল আসছে না। ফুল না আসলে ছাঁটাই করে দিতে হবে আর পর্যাপ্ত খাবার দাবার দেওয়া লাগবে। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই গাছটা রোদে রাখতে হবে, এটা কিন্তু ছায়ার গাছ না, অবশ্যই রোদে রাখতে হবে, রোদ না লাগলে ফুল হবে না। এছাড়াও আরও কিছু কমেন্ট ছিল, যেমন লেবু গাছ বা মাধবীলতা গাছ ছাঁটাই করা যাবে কিনা। অবশ্যই লেবু গাছ, মাধবীলতা গাছও আপনি ছাঁটাই করতে পারবেন। প্রশ্ন উত্তর পর্ব কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে এ ধরনের ভিডিও আবারও তৈরি করব।